আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। প্রতিবেশী দেশ ভারত এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, কমিশনের রিপোর্টে তথ্য প্রকাশ। টিউলিপ সিদ্দিকের দুর্নীতি মামলার রায় আজ। বাংলাদেশে রপ্তানি বন্ধ, সীমান্তে পচছে তিরিশ হাজার টন ভারতীয় পেঁয়াজ। তারেক রহমান ফিরতে চাইলে একদিনেই ট্রাভেল পাস দেয়া সম্ভব বললেন পররাষ্ট্র উপদেষ্টা। পোস্টাল ব্যালটে ভোট দিতে বিরানব্বই হাজার নয়শো আঠারো প্রবাসীর নিবন্ধন। ডেঙ্গুতে আরও পাঁচজনের মৃত্যু। মালয়েশিয়ার জোহর রাজ্যে বাংলাদেশি সহ বিরানব্বই অবৈধ প্রবাসী আটক। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। প্রতিবেশী দেশ ভারত বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বলে মন্তব্য করেছে এ ঘটনায় তদন্তের জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। আজ রোববার কমিশনের প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমান ও অন্যান্য সদস্য রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এ প্রতিবেদন জমা দেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন ধরে অন্ধকারে ছিল। আপনারা সত্য উদ্ঘাটনে যে ভূমিকা রেখেছেন জাতি তা স্মরণ রাখবে। জাতির পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। কমিশনের প্রধান ফজলুর রহমান বলেন, তদন্ত কাজ সুষ্ঠু, নিরপেক্ষ ও ত্রুটিমুক্ত করার স্বার্থে সর্বোচ্চ পেশাদারত্ব বজায় রাখা হয়েছে। তিনি বলেন, তদন্তে বিডিআর হত্যাকাণ্ডে বহির্শক্তির সরাসরি সম্পৃক্ততা ও তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে। এ সময় কমিশনের ফাইন্ডিংস সম্পর্কে জাহাঙ্গীর কবির তালুকদার বলেন, এই ঘটনায় কিছু বাহ্যিক ও প্রকৃত কারণ বের করেছে কমিশন। তিনি বলেন, এই হত্যাকাণ্ড পরিকল্পিত এবং এর পেছনে প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিলেন তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। তিনি বলেন, হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের রক্ষা করতে স্থানীয় আওয়ামী লীগ সরাসরি ভূমিকা রেখেছে। তারা বিশ পঁচিশ জনের একটি মিছিল নিয়ে পিলখানায় ঢুকেছে এবং বের হবার সময় সেই মিছিলে দুই শতাধিক মানুষ ছিল। তিনি বলেন, পুরো ঘটনাটি সংঘটিত করার ক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল। তিনি এই ঘটনার দায় নিরূপণের ক্ষেত্রে বলেন, দায় তৎকালীন সরকারের প্রধান থেকে শুরু করে সেনাপ্রধানেরও। এই ঘটনাকে রাজনৈতিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশ, র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলোরও রয়েছে চরম ব্যর্থতা। পূর্বাঞ্চলের নতুন শহর প্রকল্পে ক্ষমতার অপব্যবহার করে প্লট নেয়ার অভিযোগে সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বোন শেখ রেহানা এবং ভাগ্নে টিউলিপ সহ মোট সতেরো জনের বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়। আগামীকাল সোমবার এই মামলার রায় দেয়া হবে। অভিযোগ প্রমাণিত হলে ব্রিটিশ এমপি ও সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের সর্বোচ্চ দশ বছর কারাদণ্ড হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তেতাল্লিশ বছর বয়সী টিউলিপের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তিনি তার মা, ভাই ও বোনকে শেখ হাসিনার প্রভাব ব্যবহার করে প্লট পাইয়ে দিয়েছেন।
পাশাপাশি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে চার বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগও তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। এ ঘটনায় প্রথম প্রকাশ্যে আনে সংবাদ মাধ্যম ডেইলি মেইল। অভিযোগের জেরে তিনি সিটি মিনিস্টারের পদ থেকে সরে দাঁড়াতে বাধ্য হন। সংবাদ মাধ্যমটি রোববার এক প্রতিবেদনে জানিয়েছে, দুর্নীতির দায়ে যদি টিউলিপের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় এবং তিনি দীর্ঘ মেয়াদে সাজা পান, তবে ব্রিটিশ এমপি হিসেবে তার পদ ছাড়ার চাপ বাড়বে। গত ডিসেম্বরে রূপপুর প্রকল্পের দুর্নীতির অভিযোগ সামনে এলে একই ধরনের চাপের মুখে পড়েছিলেন তিনি। যদিও তখন মন্ত্রিত্ব ছাড়লেও এমপি পদ ধরে রাখতে পেরেছিলেন। টিউলিপ যুক্তরাজ্যের হ্যামস্টেড অ্যান্ড হাইগেটের এমপি। রূপপুর প্রকল্প ঘিরে অভিযোগের মধ্যেই সামনে আসে যুক্তরাজ্যে একটি ফ্ল্যাট নিয়ে টিউলিপের মিথ্যাচারের বিষয়টি। তিনি দাবি করেছিলেন ফ্ল্যাটটি বাবা মায়ের কাছ থেকে পেয়েছেন, কিন্তু পরে অভিযোগ ওঠে তিনি আসলে আওয়ামীপন্থী এক নেতার কাছ থেকে ফ্ল্যাটটি উপহার হিসেবে নিয়েছিলেন, যা ঘুষ হিসেবে বিবেচিত হতে পারে। তবে পরবর্তী সময় ব্রিটিশ সরকারের অভ্যন্তরীণ এক তদন্তে বলা হয়, ফ্ল্যাট সংক্রান্ত তথ্য গোপন বা বিভ্রান্তির মাধ্যমে তিনি মন্ত্রিত্বের কোনো বিধি লঙ্ঘন করেননি। এদিকে বাংলাদেশে টিউলিপের মামলার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন কয়েকজন ব্রিটিশ আইনজীবী। তারা অভিযোগ করেছেন মামলা পরিচালনায় স্বচ্ছতার ঘাটতি রয়েছে। এ বিষয়ে তারা বাংলাদেশ হাই কমিশনারের কাছে একটি চিঠিও দিয়েছেন। বাংলাদেশে রপ্তানি কার্যত বন্ধ হয়ে যাওয়ায় সীমান্তে পচছে তিরিশ হাজার টন ভারতীয় পেঁয়াজ। ভারতের পেঁয়াজের সবচেয়ে বড় ক্রেতা হলো বাংলাদেশ। তবে এই মুহূর্তে বাংলাদেশে ভারতীয় পেঁয়াজ রপ্তানি না হওয়ার ফলে বিপাকে পড়েছেন স্থানীয় পেঁয়াজ ব্যবসায়ীরা। জানা যায়, দু মাস আগেও বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি স্বাভাবিক ছিল। সে সময় পশ্চিমবঙ্গের মালদহ জেলার মাহাদিপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলার হিলি সীমান্ত দিয়ে প্রতিদিন শতাধিক ট্রাক পেঁয়াজ যেত বাংলাদেশে। সেই আশায় মালদহ জেলার মাহাদিপুর ব্যবসায়ীরা প্রায় বিশ হাজার মেট্রিক টন পেঁয়াজ মজুত করেছিলেন। আরও দশ হাজার মেট্রিক টন পেঁয়াজ মজুত করেছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার হিলির ব্যবসায়ীরা। কিন্তু এখন বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি না হওয়ায় বিপুল ক্ষতির মুখে পড়েছেন এসব ব্যবসায়ী। বাড়তি ক্ষতি এড়াতে অনেকটা পানির দরেই এসব পেঁয়াজ বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন তারা। মালদহ জেলার মাহাদিপুর সীমান্তের ব্যবসায়ী মোহাম্মদ রুবেল হোসেন জানান, বাংলাদেশ থেকে পেঁয়াজ রপ্তানির বরাত পেয়েই আমরা মহারাষ্ট্রের নাসিক থেকে পেঁয়াজ নিয়ে আসি, কিন্তু বন্দরে আসার পর হঠাৎই জানতে পারি বাংলাদেশে আর পেঁয়াজ রপ্তানি করা যাবে না। ফলে পচে যাওয়ার ভয়ে সেই পেঁয়াজ পানির দরে বিক্রি করে দিতে হচ্ছে। যদিও উত্তর চব্বিশ পরগনা জেলার ঘোজাডাঙ্গা এবং পেট্রাপোল স্থলবন্দরের ব্যবসায়ীরা সেভাবে পেঁয়াজ মজুত করেননি, ফলে তারা কিছুটা রেহাই পেয়েছেন। বাজার ঘুরে দেখা গেছে কলকাতা ও তার পার্শ্ববর্তী শহরগুলোতে তুলনামূলকভাবে ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে কেজি প্রতি বাইশ টাকা রুপিতে। কলকাতার এক পাইকারি পেঁয়াজ বিক্রেতা দীপ বর্মন জানান, এখানে হয়তো খুচরা পেঁয়াজের দাম একটু বেশি, গোডাউনের পেঁয়াজগুলো বাইরে আসলেই এই দাম আরো কমে যেতে পারে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরতে চাইলে একদিনেই ট্রাভেল পাস দেওয়া সম্ভব বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেছেন, তার দেশে ফেরায় কোনো ধরনের বাধা নেই। রোববার জাতীয় প্রেস ক্লাবের ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশ আয়োজিত বাংলাদেশের পররাষ্ট্রনীতি পরিবর্তনশীল বিশ্বে একটি প্রাসঙ্গিক ভূমিকা নির্ধারণ শীর্ষক সেশনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, খালেদা জিয়া অসুস্থতার কারণে বিদেশে যেতে চাইলে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সব সহযোগিতা করা হবে। এর আগে শনিবার তারেক রহমান জানান, দেশে ফেরার সিদ্ধান্ত গ্রহণের সুযোগ তার একক নিয়ন্ত্রণাধীন নয়। এদিন সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তারেক রহমান একথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা তুলে ধরে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরা নিয়ে বলেন, সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতোই আমারও রয়েছে, কিন্তু অন্য আর সবার মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে এ পর্যন্ত বিরানব্বই হাজার নয়শো আঠারো জন প্রবাসী নিবন্ধন করেছেন। আজ রোববার নির্বাচন কমিশনের ওয়েবসাইটে এ তথ্য জানানো হয়েছে। ইসি তথ্য বলছে, পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে আজ বেলা সোয়া বারোটা পর্যন্ত মোট বিরানব্বই হাজার নয়শো আঠারো জন প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন। তাদের মধ্যে আটাত্তর হাজার চোদ্দ জন পুরুষ ভোটার এবং চোদ্দ হাজার নয়শো চার জন নারী ভোটার। দেশভিত্তিক নিবন্ধনের মধ্যে যুক্তরাষ্ট্রে সতেরো হাজার ছয়শো সাঁইত্রিশ জন, দক্ষিণ কোরিয়ায় নয় হাজার তিনশো উনিশ জন, কানাডায় আট হাজার তিনশো চৌষট্টি জন, অস্ট্রেলিয়ায় সাত হাজার দুইশো তিয়াত্তর জন, সিঙ্গাপুরে ছয় হাজার নয়শো উনচল্লিশ জন, জাপানে ছয় হাজার সাতশো তেতাল্লিশ জন, যুক্তরাজ্যে পাঁচ হাজার সাতশো চুয়ান্ন জন, দক্ষিণ আফ্রিকায় চার হাজার ছয়শো ছিয়ানব্বই জন এবং ইতালিতে চার হাজার তেইশ জন রয়েছেন। এদিকে পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান, বাহরাইন, কুয়েত ও মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশি ভোটারদের নিবন্ধন কার্যক্রম আগামীকাল সোমবার থেকে পুনরায় শুরু হবে। ইসি সচিবালয়ের পরিচালক ও তথ্য প্রদানকারী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন মল্লিক বলেন, নিবন্ধন পুনরায় শুরু করতে ইসির কার্যক্রম এরই মধ্যে শেষ হয়েছে। আশা করছি সোমবার থেকে সৌদি আরব সহ সাতটি দেশের ভোটারদের নিবন্ধন পুনরায় শুরু হবে। রুহুল আমিন জানান, প্রবাসের ডাকযোগে পোস্টাল ব্যালট পেতে অবশ্যই সঠিক ঠিকানা দিতে হবে। প্রয়োজনে বন্ধু, আত্মীয় ঠিকানা অথবা নিকটস্থ সুপরিচিত কোনো প্রতিষ্ঠান বা ভবনের ঠিকানা ব্যবহার করার জন্য বিশেষ অনুরোধ জানান তিনি।
সারা দেশে গত চব্বিশ ঘন্টায় এডিস মশাবাহিত ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে পাঁচ জনের মৃত্যু হয়েছে। এই সময় হাসপাতালে ভর্তি হয়েছে ছয়শো ছত্রিশ জন। এ নিয়ে চলতি বছর ডেঙ্গুতে মৃতের সংখ্যা বেড়ে তিনশো বিরাশি জনে এবং শনাক্ত রোগীর সংখ্যা বেড়ে চুরানব্বই হাজার চারশো দুই জনে দাঁড়িয়েছে। রোববার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দুই হাজার চব্বিশ সালে দেশে মোট ডেঙ্গু আক্রান্ত হয়েছিলেন এক লাখ এক হাজার দুইশো চোদ্দ জন এবং মৃত্যু হয়েছিল পাঁচশো পঁচাত্তর জনের। এর আগের বছর দুই হাজার তেইশ সালে ডেঙ্গুতে মারা যান সর্বোচ্চ এক হাজার সাতশো পাঁচ জন এবং আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিন লাখ একুশ হাজার একশো উনআশি জন। মালয়েশিয়ার জোহর রাজ্যের টাম্পি ইন্দা এলাকায় পরিচালিত ব্যাপক অভিযানে মোট বিরানব্বই জন অবৈধ প্রবাসীকে আটক করেছে ইমিগ্রেশন বিভাগ। শুক্রবার ভোরে শুরু হওয়া এই অভিযানে জোহর ইমিগ্রেশন পরিচালক দাতুক মোহর রুজদি মোহর দারুসের নেতৃত্বে পরিচালিত হয়। তিনি জানান, ভোর চারটা থেকে শুরু হওয়া এই সমন্বিত অভিযানে পাঁচটি ভিন্ন অপারেশন অ্যাপ সেলের অ্যাপ মারি, অ্যাপ সাপু, অ্যাপ বেলেঞ্জা ও অ্যাপ স্পিনটু একযোগে পরিচালিত হয়। অভিযান চালানো হয় এমন ব্যবসা প্রতিষ্ঠান ও আবাসিক এলাকায় যেগুলোতে অবৈধ অভিবাসী কর্মী নিয়োগ বা আশ্রয় দেয়া হচ্ছে বলে তথ্য পাওয়া যায়। দর্শক, এই ছিল আমাদের আজকের টপ নিউজের আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফিজ।